রীতিমতো অনেক লাইন ধরে যুদ্ধ লাগিয়ে বলা যায়, অনেকটা যুদ্ধ লাগিয়ে যেখানে খেতে হয়। টাকা দিয়ে খাবো ভাই, এত লাইন ধরে খেতে হবে কেন? কিন্তু যেখানে খাবার আসলে সুস্বাদু সেখানে লাইন না, যুদ্ধ বাঁধিয়ে খেতে হয়। চলুন সে ভাইরাল ভাবির হোটেল নিয়ে আজকের ব্লগটা দেখি। সীতাকুণ্ডের ভাবির হোটেল মূলত বিফ চুইঝালের জন্য বিখ্যাত। চলুন তাহলে আজকের ব্লগটা উপভোগ করি, দেখে আসি ভাবির হোটেলের খাবার কেমন এবং ভাবির হোটেলে কি কি খাবার পাওয়া যায়। চলুন তাহলে ভিডিওতে বিস্তারিত জেনে নিই। আমরা যখন ভাবির হোটেলে পৌঁছাই তখন মোটামুটি পৌনে তিনটা। তখনও দেখলাম বিশাল অর্থাৎ একটা ভিড় লেগে আছে, কোনো চেয়ার খালি নাই এবং বাইরে অনেক মানুষ খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। যদি বা পৌনে তিনটা মোটামুটি লাঞ্চ টাইমের অর্থাৎ বাইরের সময়, তখনও দেখুন প্রচুর পরিমাণ ভিড়। আসলে কোনো সিট খালি নাই, অনেক মানুষ দাঁড়িয়ে আছে সিট বুকিং দিয়ে। আমরা তো কোনো সিট পেলামই না। আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করে দেখলাম কোনো সিট খালি আছে নাকি। অনেকটা মেজবান খাওয়ার মতো সিটের পাশে মানুষ সিট বুকিং দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যেহেতু কোনো সিট পেলাম না, এবার সরাসরি আমি কিচেনে চলে যাব, দেখি কিচেনে কি কি রান্না হচ্ছে। এখানে মূলত আসলে বলতে গেলে রান্না লেগে থাকে, অর্থাৎ চারটা পর্যন্ত, অর্থাৎ এগারোটা থেকে চারটা পর্যন্ত রান্না চুলাতে লেগে থাকে। মাটির চুলায় রান্না, বাটা মশলায় রান্না। মূলত ভাবির হোটেলের রান্নার স্বাদ বেশি থাকে এই জন্য। তবে একটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে, রান্না করা মাংস এভাবে নিচে ফেলে রাখাটা আমার কাছে অস্বাস্থ্যকর মনে হয়েছে। এবার জেনে নিই ভাবির হোটেলে মূলত কী কী পাওয়া যায়। বিফ চুই ঝাল, মাটন চুই ঝাল এবং চিকেন, সাথে আলু ভর্তা এবং টমেটো ভর্তা, সালাদ। এখানে আপনি একশো ষাট টাকায় বিফ চুই ঝাল খেতে পারবেন, দুশো ষাট টাকায় মাটন চুই ঝাল খেতে পারবেন এবং চিকেনের প্রাইসটা হচ্ছে একশো বিশ টাকা। এটা চুই ঝাল না, এটা নর্মাল চিকেন রান্না করা হয়। ভাত ছাড়া তো এসব আইটেম অর্থাৎ চুইঝাল বিফ বলেন, চুইঝাল মাটন বলেন, চিকেন বলেন, এগুলো তার খাওয়া যাবে না, ভাত তো থাকা চাই। সাথে ডাল এবং স্পেশাল একটা আলু ভর্তা থাকে, সাথে দুই থেকে তিন ধরনের ডেজার্ট থাকে। ডেজার্টের বিষয়টা আমি পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আলু ভর্তা আর টমেটো ভর্তার বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ ফ্রেশলি রেডি করে দেয় এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপর মূলত এই ভর্তাগুলো রেডি করা হয়। আলু ভর্তা বিশ টাকা এবং টমেটো ভর্তা তিরিশ টাকা। পরিমাণে আলু ভর্তা একজনের জন্য এবং টমেটো ভর্তাটা তিরিশ টাকার টমেটো ভর্তাটা মোটামুটি চার থেকে পাঁচজন খাওয়া যায় আর কি।
খাবার পরে মিষ্টি খাওয়া অনেকেই খুবই পছন্দ করেন, আমারও খুব পছন্দ খাবার পরে যে কোনো একটা মিষ্টি আইটেম খাওয়া। এখানে ডেজার্ট হিসেবে পেয়ে যাবেন ছানার মিষ্টি, দই, সন্দেশ এবং ফিরনি। প্রতিটা আইটেমই খুবই মজা। আমি আগে যখন গিয়েছিলাম তখন দই অর্ডার দই ট্রাই করেছিলাম, এবার আমি সন্দেশ ট্রাই করেছিলাম। অবশেষে আমরা একটা জায়গা পেলাম, মোটামুটি ওনারা উঠে গেলে আমরা বসবো এবং আমরা বসে পড়েছি। আমাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে রুমটা, আলাদা একটা রুমে। যেহেতু আমরা নজন ছিলাম সেই জন্য আমরা এই রুমটাতে বসি এবং খাবার অর্ডার করে খাবার জন্য অপেক্ষা করি। আমরা মূলত বিফ চুই ঝাল, সাথে আলু ভর্তা, টমেটো ভর্তা এবং সালাদ অর্ডার করেছিলাম। সালাদটা ফ্রি ছিল। আমাদের খাবারটা চলে এসেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে ভাতটা গরম ছিল, বিফ চুই ঝালটাও গরম ছিল এবং দেখতে খুবই লোভনীয় লাগতেছে। সিট পেতে, খাবার পেতে যেহেতু আমাদের তিনটা পনেরো মতো হয়ে গিয়েছিল, তো অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আমাদের লাঞ্চ করতে। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। আমরা খাবার শুরু করেছি এবং আমি প্রথমে আলু ভর্তাটা নিয়েছিলাম এবং সাথে বিফ চুইঝালটাও নিয়েছিলাম। আমি আলু ভর্তা আমার খুবই পছন্দ, সাথে বিফ চুই ঝাল তো আছেই। বিফ চুইঝালে একশো ষাট টাকায় আপনাকে সাত থেকে আট পিস মাংস দিবেন, অর্থাৎ ছয় থেকে আট পিস বলা যায়, এবং একটা দুইটা পিস একটু হাড় থাকে এবং আরগুলা মোটামুটি সলিড মাংস। সাথে একটা রসুন দিবে এবং এক পিস চুইঝাল দিবে। অর্থাৎ নাম যেহেতু বিফ চুই ঝাল, খাবারটা অনেক ঝাল ছিল এবং খুবই মজা করে খেয়েছি বলা যায়। খাবারের পরে ডেজার্ট অবশ্যই ট্রাই করতে হবে এবং আমরা সন্দেশ অর্ডার করেছিলাম, আমরা এক কেজি সন্দেশ নিয়ে নিয়েছিলাম সবার জন্য। আমরা যখন খাবার দাবার শেষ করি তখন দেখলাম ভাবির হোটেল অনেকটা ফাঁকা। তো আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ।